ভাবুন, আপনার কৃতকর্মগুলোর বাবা মা আপনি নিজেই। আপনি তাদের জন্ম দেন, আপনি তাদেরকে বড় করে তোলেন এবং তাদের সম্পর্কে আপনার অনেক আশা। তবে একমাত্র ব্যাপার হলো আপনি তাদেরকে এখনই দেখতে পাচ্ছেন না। আমরা আশা করি আমাদের কৃতকর্মগুলো আমাদের পরকালে প্রশান্তির কারণ হবে। কিন্তু প্রশ্ন হলো, আমরা কতটা ভালো কাজ করতে পেরেছি? আমার সৎকর্মের পরিমাণ আমি কতটা বাড়াতে পেরেছি? আর তাদের সাথে সাক্ষাতের প্রথম অনুভূতিটা কেমন হবে? হাতিম ইবনে আল আসাম রহিমাহুল্লাহ তিনি বলেন, ইন্নী নাযারতু ইলাল খালক ফারাআইতু কুল্লা ওয়াহিদিন খুব্বা মাহবুবান ফাইজা যাহাবা ইলাল কবর ফারাকাহু মাহবুবা। আমি মানুষদেরকে দেখেছি, খেয়াল করেছি তাদের প্রত্যেকে কাউকে অথবা কিছুকে ভালোবাসে। তবে তারা যখন মারা যায় তখন তাদের প্রিয় জিনিস অথবা মানুষ তাদের ছেড়ে যায়। তাই আমি সিদ্ধান্ত নিলাম আমি আমার ভালো কাজগুলোকে ভালোবাসতে শিখব, যাতে করে আমি যখন কবরে প্রবেশ করব এগুলো আমার সাথে আসতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াতবাউল মাইয়িতা সালাসা, মৃত ব্যক্তিকে তিনটা জিনিস তার কবর পর্যন্ত অনুসরণ করে, আহলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু, তার পরিবার, তার ধন সম্পদ এবং তার কাজ। ফায়ারজিউ আহলুহু ওয়া মালুহু ওয়া ইয়াবকা আমালুহু, তার পরিবার ও ধন সম্পদ কবর থেকে ঘুরে দাঁড়ায় এবং বাসায় চলে যায়। তার একমাত্র যে সাথী তার নতুন বাসাতে তার সঙ্গী হিসেবে থাকবে তা হলো তিনি যা যা কর্ম করেছেন তাই। আর আমরা জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচার দিবস সম্পর্কে কি বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, এই দিন ধন সম্পদ সন্তান সন্ততি কোনো কাজে আসবে না। এই মুহূর্ত থেকে যেটা আপনি করে এসেছেন সেটা হবে স্বস্তি, এটাই হবে আপনার সঞ্চয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার তার সাহাবীদের জিজ্ঞেস করেছিলেন, তোমরা কি জানো আল্লাহ এর দ্বারা কি বুঝিয়েছেন যখন তিনি বলেছেন ওয়ামান আ'রাদ আয-যিকর ফাইন্না লাহু মাঈশাতান দানকা, যারা আমার স্মরণ ভুলে যাবে তারা একটি সংকীর্ণ জীবন যাপন করবে। ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, তারা বিচার দিবসে অন্ধ অবস্থায় উত্থিত হবে।